হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, আমি সেই মানুষটিকে দেখতে চাই যার উপর তুমি সবচেয়ে বেশি রাগান্বিত। আল্লাহ বললেন, সবুজ আর শুকনো বনের মধ্যে যাও, তুমি সেখানে তাকে দেখতে পাবে। হযরত মূসা আলাইহিস সালাম সেখানে গিয়ে দেখলেন এক লোক কাঠ কাটছে। মনে মনে ভাবলেন, আল্লাহর পনাহা, এই বুঝি সেই অভাগা মানুষ।
পরের দিন আবার বললেন,
হে আল্লাহ, এবার আমি সেই মানুষটিকে দেখতে চাই যে তোমার সবচেয়ে প্রিয়। আল্লাহ বললেন, মুসা, আবারও একই জায়গায় যাও। মুসা আলাইহিসসালাম সেখানে গিয়ে বিস্মিত হলেন। তিনি দেখলেন আবারও সেই একই লোক। তিনি বললেন, হে আল্লাহ, গতকাল তুমি বলেছিলে সে তোমার সবচেয়ে অপছন্দের মানুষ, আর আজ বলছো সেই তোমার সবচেয়ে প্রিয়। এ রহস্য কি? আল্লাহ বললেন, মুসা, গতকাল যখন তুমি ফিরে এলে তখন তার ছোট সন্তান তাকে জিজ্ঞেস করেছিল, আব্বা, এই গাছের থেকেও কি কোনো কিছু উঁচু আছে? লোকটি উত্তর দিল, হ্যাঁ বেটা, আমার গুনাহ এই গাছ থেকেও বড়। সন্তান আবার জিজ্ঞেস করল, আব্বা, আপনার গুনাহ থেকেও কি কিছু উঁচু আছে? এ কথা শুনে লোকটি কেঁদে উঠল এবং বলল, হ্যাঁ, আল্লাহর রহমত আমার সব গুনাহ থেকেও উঁচু। আল্লাহ বললেন, এই কথার কারণেই আমি তার সব গুনাহ মাফ করে দিলাম আর তাকে বানিয়ে নিলাম আমার সবচেয়ে প্রিয় বান্দা।